নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এটা দেখে বুঝতেই পারছেন আপনারা যে এটা কি। এটা হচ্ছে এঁচোড়ের যে মাঝের অংশটা থাকে সেটা আমরা ফেলে দিই, সেই অংশটাকে আমি রেখে দিয়েছিলাম। আর এটা দিয়ে আজ আমি চপ বানিয়ে আপনাদের দেখাবো। আর এটা খুব ভালো মতো আগের দিন এঁচোড়টাকে কেটে রেখেছিলাম, সেই কারণে এটা একটু কালো কালো হয়ে গেছে। আর এভাবে করে আপনারা নুন দিয়ে আর এটাকে সেদ্ধ করে নেবেন। খুব ভালো মতো করে সেদ্ধ করতে হবে। আর এইভাবে হাতে জলটাকে আগে প্রথমে নিগড়ে নেবেন, আর এভাবে হাতে কচলে কচলে ভালোভাবে মেখে নিতে হবে এঁচোড়টাকে। দেখুন এঁচোড়ের মোচাটাকে, এটাকে আমি মোচাই বলছি। আর এভাবে আলু নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো আলু, সেটাকেও সঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এভাবে একটা কাঁচা লঙ্কা, সেটাকেও সঙ্গে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকেও ভালোভাবে এভাবে মেখে নিলাম। আর এটা একদমই পুরোপুরি প্লেন হবে না, এভাবে একটু খসখসে ভাব থাকবে, কিন্তু এটা খেতে খুব সুন্দর হয়। এভাবে দেখুন মেখে নিলাম। কড়াইয়ে একটু তেল গরম হতে দিয়ে দিলাম। এবারে আলুটাকে একটু এবং মশলার সঙ্গে ভালোভাবে ভেজে নিয়ে একটু ভেজে নেব। একটা দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এই যে আলু আর মোচার মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কিছু মশলা অ্যাড করব, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এটা হ্যাঁ সবজি মশলা, আমি বাড়িতে যেটা বানিয়েছি সেই সবজি মশলা এক চামচের মতো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, আর ধনে গুঁড়ো দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর এখানে আমি শুকনো কারি পাতা দিচ্ছি, এই যে এক মুঠো শুকনো কারি পাতা নিয়েছি। আর এইভাবে হাতে এভাবে আপনারা কচলে নেবেন, কিছুগুলো গুঁড়ো হবে আর কিছুগুলো গোটা গোটাই থাকবে। এই অবস্থাতে এভাবেই দেবেন মশলার মধ্যে, এতে করে কারি পাতার একটা সুন্দর ফ্লেভার আসবে। আর এই আদা কিছুটা আমি গ্রেট করে এভাবে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বাটার থেকে এভাবে গ্রেট করে দিলে বেশি ভালো লাগে। আর এভাবে এবারে সমস্ত উপকরণ আমি এভাবে মিশিয়ে নেব ভালোভাবে, মশলাটা যাতে একটু ভাজা ভাজা হয়ে যায় এভাবে। আর গ্যাসের ফ্লেমটা একদমই কম রেখে এটা ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর বোঝা যাবে এই যে কড়াই থেকে এটা প্রায় ছেড়ে ছেড়ে দিচ্ছে, এই অবস্থায় এটা আমার হয়ে গেছে। এটা নামিয়ে আমি এবার ঠান্ডা করে নেব একটু। এভাবে এই দেখুন আমি এভাবে গোল গোল করে নিয়েছি, এতে করে চপটা করতে আমার সুবিধা হবে, সে কারণে আমি সমস্তগুলো রেডি করে নিলাম। আর এই একটা বাটি নিলাম, বাটিতে এবার আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি। আপনারা বেসনের পরিমাণটা নিজের মতো করে নিয়ে নেবেন। আর 3 থেকে 4 চামচের মতো এখানে আমি চালের গুঁড়ো অ্যাড করলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার দিলাম। এখানে বেকিং পাউডার বা খাবার সোডা যে কোনো একটা ইউজ করতে পারেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর কিছুটা গোটা জোয়ান এভাবে হাতে কচলে বেসনের সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবারে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে এভাবে একটু একটু করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই যে ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি গাঢ়ও হবে না, দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা কেমনভাবে বানালাম আমি। এভাবে একটা করে আমি লেচি আলু নিয়ে আর এভাবে দিয়ে এবার চপগুলো ছেঁকে দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে বাড়িতে যদি কাউকে এভাবে এঁচোড়ের মোচার চপ বানান, কেউ বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে আপনারা চপটা তৈরি করেছেন। এত টেস্টি হয়, বোঝাই যায় না যে আমরা যে মোচাটা ফেলেই দিই এঁচোড়ের, সেটা দিয়েও যে কিছু করা যেতে পারে। এভাবে আপনারা বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়, কেউ বুঝতে পারবে না যেটা আপনারা কীভাবে বেনেছেন। এভাবে গ্যাসটা হালকা করে আমাকে উল্টে পাল্টে ভালোভাবে চপগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি গ্যাসের ফ্লেমটা হাই করা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। আর বেশ মুচমুচে হবে আর খেতেও খুব সুন্দর হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল সকলকে। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, পরের একটা ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।